Hello friend, welcome back to my channel Chandra blogs. Chandra ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ছোট্ট একটা অসাধারণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা দেখো পুরোটা, তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর স্কিপ না করে পুরোটা দেখো। সেদিন ছিল সোমবার, চৈত্র মাসের সংক্রান্তি, চরক পুজো। তা সোমবার দিন দেখে চৈত্র মাসের সব কটা সোমবার দিনই উপোস ছিলাম, তা সেদিনও উপোস করেছিলাম। উপোস করে শিবের মাথায় জল ঢেলে বাড়ি আসার পথে দেখছিলাম চরক পুজো হচ্ছে, গাজনের উৎসব যাকে বলে। সেখানে পালা করে কি সুন্দর সবাই সেজে অনুষ্ঠান করছিল। তা সেখানে দাঁড়িয়ে দেখো অনুষ্ঠানটা দেখছিলাম, আর কত লোক সেখানে। তো ক্যামেরা বন্দি করলাম সে ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য। তা আমার সাথেও তোমরাও একটু দেখো। সেখানে পালা হচ্ছিল মহিষাসুর মর্দিনী। তো দেখে খুব ভালো লাগলো, তার জন্য ভিডিওটা করলাম। ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, তো দেখো খুবই ভালো লাগবে। পুরোটা দেখবে ভিডিওটা, পুরোটা না দেখলে কোনো কিছু বোঝা যায় না। তো দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, তোমাদের আগেও বললাম। তো দেখতে থাকো। কি বলো তো, আমার এত বছর বিয়ে হয়েছে, আমি কোনো দিনও এরকম এখানে যে এত সুন্দর অনুষ্ঠান হয়, গাজনের অনুষ্ঠান, চরক পুজো, এমনি বড়শি ফোটানো দেখেছি, কিন্তু এরকম পালা করে যে অনুষ্ঠান হয় কখনো দেখিনি। তো আজকে পুজো দিতে গিয়েই দেখলাম, তো আমার ভাগ্যটা ভালো ছিল।
হ্যাঁ, যুদ্ধের সময় এই গান হয়েছে নাকি? এই গান হয়েছিল মহালয়া, অসুর আর দুর্গার যুদ্ধ ইসের সময়।
কি বলো তো, সব কিছুই ভালো ছিল, কিন্তু যখন অসুর আর দুর্গার মধ্যে লড়াই হচ্ছিল তখন মিউজিকটা শুনে আমার খুব হাসি পাচ্ছিল, জানি না কেন।
ওনাদের সময় ওই যে সেই ইয়ে বাজাচ্ছিল নাকি, কিসের ওই যে বাজাচ্ছে, কি বাজাচ্ছে দেখো তো, ওই হলুদ কালারের।